আমরা যখন ইতিহাস আর বিজ্ঞানের কথা বলি, তখন সাধারণত চোখে ভেসে ওঠে পুরো বই, গবেষণাগার আর পুরাতন নিদর্শন। কিন্তু আজকে আমি আপনাকে নিয়ে চলেছি এমন এক জায়গায়, যেখানে আপনি শুধু ইতিহাস শিখবেন না, বরং দেখবেন, ছুঁয়ে দেখবেন আর অনুভব করবেন কোটি বছরের প্রকৃতির গোপন গল্প। আপনি কি কখনো এমন জায়গায় গেছেন যেখানে কোটি বছর আগের জীবদের আসল কঙ্কাল দেখতে পাওয়া যায়, যেখানে ডাইনোসর, বিলুপ্ত তিমি আর অজস্র রহস্যময় জীবাশ্ম এক জায়গায় সংরক্ষিত? চলুন ঘুরে আসি Alabama Museum of Natural History, আলাবামার বুকে প্রকৃতি আর বিজ্ঞান যেখানে একসাথে কথা বলে। এই জাদুঘরটি অবস্থিত ইউনিভার্সিটি অফ অ্যালাবামার কেন্দ্রস্থলে স্মিথ হল নামক একটি দৃষ্টিনন্দন ভবনে, টাস্কুলোসা শহরে। এটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো একত্রিশ সালে, ঠিক সেই সময় যখন বিশ্ববিদ্যালয়টি যাত্রা শুরু করে। এমনকি এটি আলাবামা অঙ্গরাজ্যের প্রথম প্রাকৃতিক ইতিহাস জাদুঘর এবং দক্ষিণের অন্যতম প্রাচীন জাদুঘর হিসেবে গর্বের জায়গা দখল করে আছে। স্মিথ হলের স্থাপত্যশৈলী রোমান রেনেসা যুগের আদলে তৈরি। এর ভিতরে পা রাখলেই আপনি যেন ইতিহাসের মাঝেই প্রবেশ করেন। এই ভবনটি শুধু একটি জাদুঘর নয়, এটি এক বিশাল সময়ের দলিল, যেখানে মিলেছে গবেষণা, শিক্ষা আর সংরক্ষণের ছাপ। এখানে আপনি দেখতে পারবেন ডাইনোসর, প্রাগৈতিহাসিক পাখি, সমুদ্র প্রাণী, ট্রাইলোবাইটস আর এমন অনেক প্রাণীর জীবাশ্ম যাদের অস্তিত্ব আমাদের পৃথিবীতে ছিল লাখ কোটি বছর আগে। আপনার চোখের সামনে ভেসে উঠবে এক হারিয়ে যাওয়া জগৎ, যার অস্তিত্ব আজ আর নেই, কিন্তু তার ছাপ রয়ে গেছে এই জাদুঘরের দেয়ালে। জাদুঘরে একটি বিশাল মোসাসরের জীবাশ্ম রয়েছে। সমুদ্রের রাজা হিসাবে পরিচিত ছিল এই বিশাল জলচর ডাইনোসর। এছাড়া রয়েছে কাছিবি, দাঁতওয়ালা মাছ আর সেই সব প্রাণীদের জীবাশ্ম যাদের অস্তিত্ব এখন শুধু এই জাদুঘরেই আছে। খনিজ বিভাগে রয়েছে আলাবামা রাজ্যের বিভিন্ন অঞ্চলে পাওয়া শিলা ও খনি। এখানে আপনি নিজেই দেখতে পারবেন কিভাবে পৃথিবীর ভূভাগ ধীরে ধীরে গঠিত হয়েছে। সবচেয়ে দৃষ্টিনন্দন ও বিস্ময়কর অংশ হল ব্যাসিলোসরাস সেটয়েডেসের পূর্ণদৈর্ঘ্য কঙ্কাল। প্রায় চল্লিশ কোটি বছর আগে এই বিশাল সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী আলাবামার সমুদ্রতলে বিচরণ করত। আজ এটি আলাবামা রাজ্যের স্টেট ফসিল হিসেবে ঘোষিত এবং এই জাদুঘরে সেটি জীবন্ত হয়ে উঠেছে বিশাল কঙ্কাল আকারে। এই জাদুঘর শুধু প্রদর্শনী নয়, এটি শিক্ষার এক জীবন্ত উৎস। শিশুদের জন্য রয়েছে হাতে কলমে শেখার সুযোগ, যেমন খনিজ চেনা, জীবাশ্ম খোঁজা, ছোট ছোট বৈজ্ঞানিক পরীক্ষা। বিদ্যালয় শিক্ষার্থীরা নিয়মিত শিক্ষা সফরে আসে এখানে। এটি একটি লার্নিং থ্রু এক্সপিরিয়েন্স স্পেস, যেখানে শেখা হয় খেলার মতো করেই।
প্রকৃতি আমাদের ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষক, আর Alabama Museum of Natural History সেই ইতিহাসের শ্রেষ্ঠ পাঠশালা। এখানে আপনি কেবল পুরনো হাড় বা পাথর দেখবেন না, আপনি বুঝতে পারবেন আমরা কোথা থেকে এসেছি, আমাদের পৃথিবী কিভাবে গড়ে উঠেছে। তাই আপনি যদি বিজ্ঞান, ইতিহাস অথবা নিছক কৌতূহলের ভক্ত হন, তবে একদিন ঘুরে আসুন এই জাদুঘর থেকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। কমেন্টে জানান আপনি কোন সময়ের প্রাণী নিয়ে জানতে চান।